দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
কত হলো ভাই? হ্যাঁ ভাই, কত হলো?
দিনাজপুর জেলার রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল সাতাশ October দুই হাজার পঁচিশ, উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা দেখছিলাম যে সামনে একটি হাই কোয়ালিটির গাভী বাছুর গরুটি দেখছেন হচ্ছে বেলাল ভাই, একেবারে সেরা কোয়ালিটির, কোয়ালিটি সম্পন্ন। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে?
অবস্থা মোটামুটি আমদানি ভালো আছে ভাই।
আমদানি ভালো আছে, কেনাকাটা করা যাচ্ছে, কেনাকাটা করা যাচ্ছে।
জি ভাই, জি ভাই,
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বেটি বাচ্চা। বেলাল ভাই দাঁতে কটা?
জি ভাই। ছয় দাম
ছয় দাঁত। দুধ কতটুকু হবে?
দুধ হবে আপনার চার থেকে চার কেজি।
চার কেজি, চার কেজি। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। ওইটা শেষ মাস কত বলছেন বেলাল ভাই?
বিশ হাজার।
বিশ হাজার। বাচ্চা কি? বাচ্চা কি বেটি? দাঁতে কটা? দাঁত কটা?
জোয়ান, মাত্র জোয়ান হইল।
মাত্র জোয়ান। দুধ কতটুকু হবে? তিন কেজি, তিন কেজি আমরা দেখছিলাম এখানে। বেশ সুন্দর আহ গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন আপনি? কত কত চাইছেন?
একশো দশ। আঠারো হাজার চাই।
আঠারো হাজার চাই, আঠারো হাজার চাই। বেশ সুন্দর গাভী বাছুর, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বাচ্চা কি বেটা? বেটা। দাঁতে কটা? দাঁত ছয় দাঁত। দুধ কতটুকু হয়?
ভাই হাড়ত কমায় না ভাই।
কোন? চার, চারটা পাঁচটা, চারটা পাঁচটা। দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর।
কত বলছেন? কত কত চাইছে উনি?
এবার বিশ ভাঙতে বলছি, পঁচিশ।
পঁচিশ। পঁচিশ।
দেবো
গাভী বাছুর
ছ হাজার যা,
ছয় হাজার, ষোলো হাজার, ষোলো হাজার।
ষোলো হাজার।
কি বাচ্চা এটা?
লেডিস
লেডিস। দাঁতে কয়টা? দাঁতে দুধ কতটুকু হবে বেলাল ভাই?
তিন চার
তিন চার, তিন চার। কত কত বলছেন? কত কত চাই উনি?
একশো পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, পঁচিশ হাজার চাই।
তো
বেটা বাচ্চা আমরা দেখছিলাম এখানে। এ দাঁতে কটা রে? চারটা। দুধ কতটুকু হয়? চার কেজি, চার কেজি। বেটা বাচ্চা।
দেওয়া যাবে ভাই, একটা কথা করেন, আপনারা বন্ধু চান না। আঠারো হাজার দিন যা, আঠারো যাও, আঠারো যাও, আঠারো যাও, আমি বলছি যাও, যাও থাপড় দাও, যাও যাও।
গাভী বাছুর। কত বলছেন? কত শেষ মাস?
আঠারো হাজার।
কত চাই উনি?
সাতাশ হাজার চাই।
সাতাশ হাজার। বেটা বাচ্চা,
বাসু ধরা না তো আলগা বাসু। ছটায় উঠছে ভাই কেবল দেখেন। এই যে কেবল এই যা।
বাচ্চা বেটা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
আপনি ঢাকার খামারে কটা কিনছেন?
কত বলছেন বেলাল ভাই? কত কত চাই উনি?
আঠাশ হাজার। চল্লিশ।
চল্লিশ, চল্লিশ। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর।
আর বাড়ির খাওয়া আছে
না নাই, এক টাকাও নেই। না, আমি বললাম ঠিকই আছে।
কি বাচ্চা, বেটা না বেটি?
বেটি।
বেটি, বেটি। কতটুকু দুধ হবে?
তিন চার।
তিন চার। দাঁতে কত বলছেন?
একশো বিশ।
কত চাই উনি?
পঁয়ত্রিশ চাই।
পঁয়ত্রিশ চাই, পঁয়ত্রিশ চাই। বাচ্চা বেটা,
হুম, বেটা বাচ্চা
বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত?
কানা বাচ্চা।
কয় দাঁত রে ভাই?
আট দাঁত। চার দাঁত। চার দাঁত।
চার দাঁত, চার দাঁত। দুধ কতটুকু হবে?
সাড়ে তিন চার।
সাড়ে তিন চার। কত বলছেন আপনি?
একশো পাঁচ।
কত চাই উনি?
পঁচিশ।
পঁচিশ। পঁচিশ চাইছে। আচ্ছা, আমরা দেখছিলাম। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই?
হয়েছে ভাই।
চল আমরা একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সেটা তোড়ে দেবো। তাহলে বেলাল ভাই, এগুলো আজকে সংগ্রহ কোথায় যাবে?
জি ভাই, চারটা চার।
যাবে কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী।
দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স, বাচ্চা বেটি, বেটি বাচ্চা, দুই দাঁত বয়স। দুধ কতটুকু হবে বেলাল ভাই?
দুইবারে সাতটা আটটা হবে।
দুইবারে সাত আটটা হবে।
সাত আটটা।
কত হয়েছে?
পঁচিশ।
পঁচিশ।
একশো পাঁচ।
আচ্ছা, এই পাশেরটা বেটু বাচ্চা, এটা দাঁতে কটা?
দাঁতে ছয়টা।
দাঁতে ছয়টা, তিন থেকে চার কেজি দুধ।
তিন থেকে চার কেজি দুধ হবে।
কত হয়েছে?
দশ হাজার।
একশো দশ। একশো দশ। দেখছি ছিলাম এখানে। এটাও কি লেডিস?
হ্যাঁ, এটা ক্রস ভাই, jersey cross mixed আছে।
লেডিস cross, jersey cross mix. দাঁত ছয় দাঁত।
দাঁত ছয়টা।
কত হয়েছে?
দুবারে পঁচিশ।
দাঁত দুইবারে কতটুকু দুধ?
দুইবারে সাতটা হবে, একবারে চারটা পাঁচটা হবে।
সাতটা দুধ। আচ্ছা, এই পাশেরটা দেখি একটু। এটাও কি লেডিস না?
এটাও লেডি, সব বকনা বাচ্চা।
সব বকনা বাচ্চা শুয়ে আছে। দুধ কতটুকু?
হ্যাঁ, শুয়ে আছে। এক সপ্তাহ হয় না, কেবল পাঁচ দিন হচ্ছে বাচ্চার বয়স ভাই।
দুধ কতটুকু হবে এটাতে?
হ্যাঁ ভাই, পাঁচ থেকে ছয় হবে ভাই।
দুধ কতটুকু হবে? পাঁচ থেকে ছয়।
ছয়।
কত হয়েছে?
পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে তো?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবে।
আচ্ছা, যোগাযোগ নাম্বার বলেন।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা বেলাল ভাইয়ের সাথে যোগ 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 করে আসবেন।